আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তা আজকে একটা অনেক সারপ্রাইজ পেয়েছি, গত বছরও পাইছি আলহামদুলিল্লাহ। আমার ছোট ছেলে রাজশাহী থেকে অর্ডার দিয়ে কুরিয়ার করে এক ঝুড়ি আম পাঠাই দিছে। তা আমি এবার ঝুড়ির থেকে, ঝুড়ি দিয়ে তো আর আনা যায় না, মেয়ে নিয়ে আসছে, আমার ছোট কলিজা সাথে করে নিয়ে আসছে, ব্যাগে করে নিয়ে আসছে। এখন এই আম তো আর আমি একা খেতে পারবো না, আর আমাকে একা দেয়ও নেই আমার ছোট ছেলে। আমার রিজিক শোনা, আমার রোজা বুড়ি, তাদেরও এই আমগুলি দিতে বলছে, বলছে আম্মু আপনিও রাখেন আর ওদেরও দিয়েন। তা এখন আমগুলি ওদের মিরপুর পাঠাবো অর্ধেকটি, আর আমরা অর্ধেকটি রাখবো। আসলে কি যে আমি অনেক লাকি যে আমার বড় ছেলে, আমার ছোট ছেলে আলহামদুলিল্লাহ যেভাবে আমাকে সম্মান করে, যেভাবে ভালোবাসে, মানে জানি না কে কেমন ভালোবাসা পান ছেলেদের কাছের থেকে। কথাটা আবারও ভাঙাই দিই, অবশ্যই কথাটা আমি বলতে চাই না, তারপরও না বললেও আপনারা অনেকেই আমার রিলেটিভ অনেকেই আছেন, প্রশ্ন করতে পারেন যে ফারজানা আপু আপনার তো দুই মেয়ে, আপনার তো ছেলে নাই। কিন্তু আমি কিন্তু সবসময় বলি মেয়ের জামাইদের আমি কখনো মেয়ের জামাই বলি না, আমি সবসময় বলি যে আমার দুই ছেলে দুই মেয়ে, হ্যাঁ বড় ছেলে ছোট ছেলে, আমি সবসময় একটা কথা বলি। তো আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আমার মেয়ের জামাইদেরই আমি আমি ছেলে বলি। আলহামদুলিল্লাহ আমার যে নিজের পেটের ছেলে নাই তাতে আমার কোনো দুঃখ নাই, কারণ আমি ছেলে ইনশাল্লাহ মেয়ে দিয়ে ছেলে পেয়েছি, দুইটা দুইটা মেয়ে দিয়ে দুইটা ছেলে পেয়েছি। ছেলেদের বাসায় যখন যাই আমি কি খাবো কি লাগবে, আমার বড় ছেলে আমি যাওয়ার সাথে সাথেই আমি কিনা পানি খাই, আমাকে পানি এনে দিবে, আমার কি লাগবে না লাগবে আমাকে অনেক মানে মানে কি বলবো অনেক কিছু খেয়াল করে। ছোট ছেলের বাসায় গেলে ছোট ছেলেও তাই, আম্মু খাইছে কি না, আম্মু কি করছে, আম্মুর মেডিসিন আছে কি না, আম্মু এই যে, সে তো না দিলেও তো পারতো, সে কুরিয়ার কইরা সেই রাজশাহীর থেকে আম আনাইয়া এই ঝড় তুফানের ভিতরে আবার অরণ্যার দিয়ে আমগুলি পাঠাই দিছে। তা আমার মতো লাখি কয়জন আছে বলেন? আলহামদুলিল্লাহ। তা আমি সবসময় দোয়া করি যে আমার এই যে আমগুলি দেখেন আপনারা, এই যে আম, কিন্তু এটা কিন্তু আসলে আমগুলি কিন্তু খুবই মিষ্টি, আমি আম খাইছি, কিন্তু কালারটা একটু দেখা যাচ্ছে যে একটু কালো কালো, তার কারণ কি ওই যে গাছের পাতা আবার কুরিয়ার করে আসছে, এই জন্য।
আবার কষ পড়ছে আর কি।
হ্যাঁ আমের কষ পড়ছে এই জন্য এরকমের। তবে হ্যাঁ সবসময় আমার ফ্যামিলির জন্য সবাই আপনারা দোয়া করবেন, আমার ফ্যামিলির সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। কারণ আমার দুটো মেয়ে দিয়ে দুটো ছেলে পাইছি। কারণ আমার ছেলেরা যদি ভালো থাকে আমার মেয়েরাও ভালো থাকবে, আর মেয়েরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।